সুধী ভিউয়ার্স, আজকে ঈদের প্রায় দুদিন হয়ে গেল, ও আজকে তৃতীয় দিন, ঠিক আছে।
দুই দিন, আজকে তৃতীয় দিন।
তো যাই হোক, আমরা আজকে একটি চমৎকার লোকেশনে, এটি আসলে ধামরাইয়ের মধ্যে পড়েছে, রূপনগর নামক জায়গা। এই জায়গাটি অনেক চমৎকার একটি লোকেশনে, এখানে সবাই ছোট ছোট সব পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই তাদের সুন্দর এই সময়টা উপভোগ করার জন্য এসেছেন।
দেখান।
জায়গাটা চমৎকার। দেখেন এখানে কত মানুষ, কত মানুষ তার মতো করে সবাই ই করছে এখানে, যে যার মতো। অনেক চমৎকার, অনেক ভালো লাগলো। আর সেই সাথে এই যে কামাল ভাই, কামাল সরকার, হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো শাহিন ভাই উপস্থাপনা করলো, তো আমি একটু বলি, আমি ক্যামেরাটা যেহেতু হাতে নেই।
আচ্ছা আচ্ছা।
ভাই, এলাকাটা কেমন লাগতেছে আপনার?
আসলে এই এলাকাটা আমি বলি অনেক অনেক সুন্দর, শুধু আমি বললে হবে না, আপনারা যদি সমস্ত ভিডিওটা দেখেন, এখানকার লোকেশনটা দেখেন, আপনাদেরও খুব ভালো লাগবে। মনে হবে যেন আপনারা এই পরন্ত বিকেলে সন্ধ্যা ছুঁই ছুঁই সুন্দর একটা সময় আপনারা সেটা উপভোগ করতেছেন। আর কামাল ভাইকে আবার আবার আমি অনেক অনেক ধন্যবাদ যে এই ফ্যান্টাস্টিক এইরকম একটা জায়গা, ও দারুণ প্রকৃতি ঘেরা এত সুন্দর একটা জায়গা, যেখানে শুধু আমরাই নই, আমাদের মতো অনেক মানুষ এখানে নৌকাতে ঘুরে যাচ্ছে। দেখুন এখানে অনেক পরিজন মানুষ তাদের নৌকা নিয়ে তারা ভ্রমণ করতেছে, অনেক মানুষ তারা যে যার মতো মন খুলে এনজয় করতেছে। দারুণ দারুণ চমৎকার। কামাল ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সেই সাথে আপনাদেরকে আজীবনের জন্য ঈদ মোবারক।
আচ্ছা, যাই হোক, এই জিনিসটা আপনাদের একটু দেখাই। এত সুন্দর একটা লোকেশন যা বলার মতো না, খুবই সুন্দর একটা পরিবেশ। এটা হলো রূপনগর। আর এই যে ছোট ছোট নৌকা, আপনার ঘন্টা ভিত্তিক এখানে চলাফেরা করতে পারেন। আর এই যে রূপনগরের মেইন রুট, এখানে এই রুট, এই রুটেও অনেক শত শত লোক চলাফেরা করতেছে। আমরা ওখানে ভিডিও বানাইতে পারতেছি না কারণ সাউন্ডের প্রবলেম। তো আমরা একটু নিচের দিকে চলে আসছি, যেখানে পানি আছে, স্বচ্ছ পানি। এই যে পানি, আমি আমার পায়ের নিচে কিন্তু পানি। তো এই পরিবেশটা কেমন লাগলো আপনাদের একটু কাইন্ডলি জানাবেন। আমার কিন্তু এই বিকালবেলা খুবই বেড়াইতে খুবই ভালো লাগলো। ভালো লাগার কারণ হইছে এই দেখেন নৌকাতে উঠতেছে মানুষজন, নৌকাতে উঠতেছে, এই দেখেন, হুম, নৌকাতে উঠতেছে। এরা বেড়াইবে, ঘন্টা ভিত্তিক বেড়াবে। আর ওই যে উপরে ওখানে, হ্যাঁ, আপনারা রোডে আইসা তারপরে নিচের দিকে চলে আসতে হবে। তো ও হাজার হাজার লোক রোডে আছে। আমি আর শাহিন ভাই একটু নিচের দিকে আসছি। তো এই লোকেশনটা কেমন লাগলো আপনারা একটু জানাবেন।
আসলে বেশি লোক না যাওয়াই ভালো, মানে এই নৌকাটা একেবারে।
যে বেশি লোক নৌকাতে অনেক অনেক লোক উঠতেছে। নৌকাটা মনে হয় ডুবু ডুবু অবস্থা। দেখেন নৌকাতে উঠতেছে, তো ভিডিওটা লং করলাম না, বাই বাই।